হ্যালো গাইজ, আমাদের Ram Navami র একটা আশ্রম যেটা আছে বাদকুল্লাতে, তো বেলগড়িয়া থেকে আমি রওনা দিয়েছি বাদকুল্লা, ওই আশ্রমে যাব। ওখানে বিস্তারিত তোমাদের দেখানোর চেষ্টা করব। ওখানে খুব বড় করে উৎসব হয়, যেটা হচ্ছে Ram Ram Navami র যে উৎসবটা আছে। তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। খুব বড় করে উৎসবটা করা হয়, ঠিক আছে। তা আমি এখন জার্নি শুরু করেছি বেলগড়িয়া থেকে। বেলগড়িয়া থেকে জার্নি শুরু করেছি, বেলগড়িয়া স্টেশন থেকে ট্রেনে জার্নি শুরু করেছি। তো ওখানে গিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে ওখানে কীভাবে আর কি প্রোগ্রামটা হয়, কীভাবে ওখানে পুজো হয়, গীতা পাঠ হয়, বিভিন্ন রকম আরতি হয়, আর তোমার ভালো আশ্রমটা। তো এই আশ্রমের ব্যাপারেই বেরাচ্ছি আমি, তা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। তো আমি এখন বেলগড়িয়া থেকে তিনটে এক বিয়াল্লিশে ট্রেন ধরছি, ধরে ওখানে যাচ্ছি, ঠিক আছে। তা তোমরা সাথে থাকো। ট্রেনে এতটাই ভিড় যে আমি কিছুই আর বলতে পারছি না, দাঁড়াতেও পারছি না। তো গাইস চলো যাওয়া যাক, ওখানে গিয়ে কথা হবে।
রে নো রে না রে না না।
তো গাইজ, বাদকুল নেমে গেছি। তো এখান থেকে বেরিয়ে আমাদেরকে টোটো ধরতে হবে। টোটোতে পনেরো টাকা নেবে। এই রাস্তা দিয়ে এখন বেরাচ্ছি, বেরিয়ে আমি টোটো ধরবো। তো চলো যাওয়া যাক, পরে ভিডিও দেখাই, ঠিক আছে, সঙ্গে থাকো। তো গাইস, টোটোতে উঠে গেছি। কাকার সাথে গল্প করতে করতে মন্দিরের দিকে রওনা করছি, মানে রওনা হচ্ছি, যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, মন্দিরে এখনই ঢুকে যাব, বেশিক্ষণ না, পনেরো টাকা ভাড়া। তো চলো মন্দিরে ঢুকি।
ষোলো হাজার একশো বিভিন্ন জায়গায় রাজকন্যা বন্দী হয়ে আছে। শুধু এই পৃথিবীর নয়, নাগলোকের আছে, স্বর্গের আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে ষোলো হাজার একশো রাজকন্যাকে উনি বন্দী করে রেখেছেন। কোনো রাজকন্যা বিবাহ করতে চায় না, কিন্তু ভৌমাসুরের মন কতদিন ওরা আমাকে মন না দিয়ে থাকবে, আমি ওদেরকে বন্দী করে রাখবো। যতদিন ওরা নিজে থেকে আমাকে বিবাহ করতে না চাইবে ততদিন ওরা বন্দি দশায় প্রাপ্ত হইবে। এই বন্দি দশা থাকতে থাকতে যখন ওরা বুঝে যাবে বাধ্যতামূলক কিছু উপায় নেই, তখন বাধ্য হয়ে আমাকে বিবাহ করবে। আমি জোর করবো, কিন্তু আমি যাকে মনে করবো তাকে আমি তুলে নিয়ে এসে বন্দি দশা দেবো। এবার দেখি কারোর ক্ষমতা থাকলে সে আমাকে বন্দি দশা থেকে ছাড়িয়ে দেখি কার ক্ষমতা আছে। এইভাবে ভৌমাসুর ষোলো হাজার একশো মহিষীকে বন্দি দশা, মহিষী বলছি রাজকন্যা অনরা, রাজকন্যা এবং অন্যান্য কন্যা, রাজকন্যার কথাটা উল্লেখ হচ্ছে রাজকন্যা বেশি ছিল বলে তাই, অন্যান্য কন্যাদের অন্যান্য কন্যাদেরকেও অনেক দেব।
এটা হচ্ছে
আচ্ছা, ভৌমাসুরের কাছে দান দিল তুমি
আমাদের বাবার মন্দির।
তো তুমি আমাকে কিছু বললে না?
এটা এখানে চার পাঁচ দিন ধরে গীতা পাঠ হচ্ছে, প্লাস
শ্রীকৃষ্ণ বলল, বলার সময় পাই না, অবশ্য এটা আমারও ভুল, রাত্রিবেলা করা যেত,
তোমার গান হচ্ছে, আরতি হচ্ছে।
আমি দাদার সঙ্গে পরামর্শ করছিলাম তো এই জন্য তোমাকে বলতে পারিনি।
এখনই মন্দির আরতি শুরু হবে।
ও, তুমি দাদার সঙ্গে পরামর্শ করতে পারো, আমাদের সঙ্গে পরামর্শ করতে পারো, বাহ ভালো। কেন আমরা কি করলাম? অভিমান হয়ে গেছে। শ্রীকৃষ্ণ তখন কি করলেন? মান ভাঙানোর জন্য বলছে, আচ্ছা এক কাজ করো, দাদা তো বলেছিলাম, দাদাকে, দাদা বলছে আমি সব সময় আছে, এক কাজ করো, চলো তুমি আমার সঙ্গে চলো তো, হলো তুমি আমার সঙ্গে থাকবে দেখবে। এই অফারটা যেই পেয়েছে সঙ্গে সঙ্গে সুদামা সমস্ত সৈন্যগণ এবং ভৌমাসুর নিজে কম্পিত হয়ে আমার রাজ্যে এরকম সংকল্প নিয়ে কেউ করেনি, তাহলে নিশ্চয়ই কেউ এসেছে, আমার যোদ্ধা কেউ এসেছে, আমাকে আহ্বান করছে যুদ্ধের জন্য। সঙ্গে সঙ্গে ভৌমাসুর সবাইকে আদেশ করে দিলেন, তোমরা তৈরি হও, আমরা যুদ্ধে যাব। প্রচুর সৈন্য চারদিক থেকে হো হো করে বেরিয়ে আসে, চারদিক থেকে সমস্ত সৈন্য সামন্ত বেরিয়ে আসলো, সবাই এসে শ্রীকৃষ্ণ খালি সারথি আছে, সারথি তো থাকতে হবে, আর সত্যভামা দেবী সত্যভামা দেবী পাশে বসে আছে, দেখছে শ্রীকৃষ্ণের যুদ্ধ, প্রচন্ড যুদ্ধ হচ্ছে, একসঙ্গে অর্ধ।
এটা হলো দাদু ভাইদের, আমাদের গুরুদেবের আশ্রম। এখন সন্ধ্যা আরতি হচ্ছে। হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা আরতি এই টাইমে হয়, সকালে মঙ্গল আরতি হয়। গুরুদেবের আশ্রম। হ্যাঁ, গুরুদেব আসবে ওখানে, আসলে ফটোটা তুলে নেবে।
Chaitanya Mahaprabhu की, श्रीमन नित्यानंद प्रभु की, जय प्रभु की, गदाधर श्रीवास पंडित की, समस्त गौर भक्त की, शची माता की, जगन्नाथ मिश्र की, विष्णुप्रिया देवी की, रोहिणी गंगा की, समस्त नवद्वीप धाम की, नीलाचल धाम की, जगन्नाथ देव की, बलभद्र की, सुभद्रा माई की, जय श्री की, गरुड़ स्तंभ की, गरुड़ स्तंभ की, राम दरबार की, गौर गंभीरा की, गदा शास्त्र की, की इटौता गोपीनाथ की, श्वेत गंगा की, चंदन सरोवर की, नरेंद्र सरोवर की, मार्कंडेय सरोवर की।
শান্তি জল দিবে এদিকে।
সংসার বাসনা তুমি ভর তুমি রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী।
এটা হচ্ছে আমাদের বাদকুল্লা, চাতরা বাদকুল্লা মন্দির। এটা আমাদের গুরুদেবের।